যা নয় নয় করে তিরিশ বছর পদার্পণ করলো। তা মঞ্চে উপস্থিত আছে আমার পঞ্চায়েত সদস্য শ্রাবন্তী মণ্ডল এবং পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ স্বপন ভক্তা মহোদয়। উদ্বোধনটা তাদের কথা একবার ভেবে দেখুন তো কি পরিবেশটা ছিল, আজকে কি পরিবেশের মধ্যে আপনাদের এই তিরিশতম বৎসরের উদ্বোধনটা হচ্ছে, ভাবলে অবাক লাগে। দীর্ঘ দিন এলাকার যে রাস্তাঘাট থেকে শুরু করে বিদ্যুৎ, আলোর রোশনায় ভরে গেছে। আজকে গ্রামটাকে মনে হচ্ছে কত সুন্দর ঝকঝকে চকচকে রাস্তা, সবই কিন্তু পরিবর্তনের যুগে। তাই মায়ের এই মা কালী, মা শব্দটার অর্থ এত গভীরে, এত মর্মার্থক, এত স্নেহশীল, মায়াময়। তার সঙ্গে কালী মানে অন্ধকার, অন্ধকারের মধ্যে যা দেখা যায়নি তাকে আলোর রসনাই দিয়ে দীপান্বিতা মানে দীপ জেলের যে আলোর রসনায় বয়ে আনে, অশুভ শক্তিকে দূরে সরিয়ে দিয়ে শুভ শক্তি উদয় হয়, মানে আলোর উদ্ভব হয়। তাই অশুভ যত শক্তি আছে তাকে দূরে সরিয়ে দিয়ে মায়ের কাছে কামনা করব যেমন আলোয় উদ্ভাসিত আমরা হতে পারি, সবাইকে নিয়ে আনন্দ।
দেরি হয়ে গেছে, আরও অতিথি বৃন্দ আসার কথা, তারা হয়তো দেরি হচ্ছে, চলে আসবে। সর্বোপরি এই অনুষ্ঠান ছদিনব্যাপী যে অনুষ্ঠানের আয়োজন করেছেন সেবা সংঘ, এই অনুষ্ঠানের সার্বিক সাফল্য কামনা করছি। সেই সঙ্গে শান্তিপূর্ণভাবে এই অনুষ্ঠান সফল হবে এলাকার মানুষের কাছে, শুভবুদ্ধি মানুষের কাছে, সর্বস্তরের মানুষের কাছে এই আহ্বান জানিয়ে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। নমস্কার।
উপস্থিত রয়েছেন আমরদহ অঞ্চলের সম্মানীয় উপপ্রধান শ্রদ্ধেয় জয়ন্ত কুমার পাত্র মহাশয়, উপস্থিত রয়েছেন বাছড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান আমার অত্যন্ত স্নেহ এবং শ্রদ্ধেয় আমার অভিভাবক শ্রদ্ধেয় শ্যামসুন্দর মেটিয়া মহাশয়, সেই সাথে সাথে উপস্থিত রয়েছেন আমরদা অঞ্চলের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক কাজী মোহাম্মদ মেহবুব সাহেব, উপস্থিত রয়েছেন বিশিষ্ট সমাজসেবী বাছড়ি গ্রাম পঞ্চায়েতের শিক্ষা ও জনস্বাস্থ্যের সঞ্চালক দাদা প্রদ্যুৎ মাঝি, সেই সাথে সাথে উপস্থিত রয়েছেন বাছড়ি গ্রাম পঞ্চায়েতের সদস্য।
সেই উৎসবকে পালন করি। সেই উপলক্ষে আজ পিপুলদান সেবা সংঘের পরিচালনায় এই শ্যামা পূজার যে আয়োজন হয়েছে, সেই মঞ্চে উপস্থিত আছেন আমর্দা অঞ্চলের মাননীয় প্রধান।
প্রধান সাহেব এসেছেন, আপনি কতটা খুশি?
খুব খুশি হয়েছি, খুব খুশি।
হুম, কিছু বলার আছে আপনাকে প্রধান সাহেবকে?
না, প্রধান সাহেব যা করেছেন অনেক মোটামুটি করেছেন এবং ওনার সহযোগিতায় আমাদের গ্রামে অনেক উন্নয়ন হয়েছে।
আচ্ছা আচ্ছা
প্লাস এই যে পুজো হয় উনি সহযোগিতা করেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, হুম
তথা বাজরি অঞ্চলকেও ধন্যবাদ জানাচ্ছি, সমস্ত এলাকার মানুষকে।
হুম। আপনার নাম কি?
মাধবী পাত্র।
মাধবী পাত্র। আচ্ছা, আপনার এলাকায় প্রধান সাহেব এসে এই যে অন্নভোগের পাশে দাঁড়িয়েছেন, পরিবেশন করছেন, এতে আপনি কতটা খুশি বা কিভাবে দেখছেন?
আমি প্রচুর খুশি, আমি খুবই গর্বিত। হ্যাঁ, আমরা সবাই খুশি, গোটা গ্রাম আমরা খুশি।
হুম, আচ্ছা আচ্ছা, উনি কি মাঝে মাঝে আসেন, আপনাদের খোঁজ খবর নেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
আচ্ছা,
সুরথ মুখার্জি।
সুরত মুখার্জি, আপনার এলাকায় প্রধান সাহেব এসেছেন, আপনি কতটা খুশি?
খুবই খুশি, খুবই আনন্দিত ওনাকে পেয়ে।
আচ্ছা, খুবই আনন্দিত। উনি কি আপনাদের পাশে সবসময় থাকেন?
সবসময় থাকেন, যখনই ডাকি তখনই পাই।
আচ্ছা আচ্ছা, তখনই পান, তাই তো? ঠিক আছে। আপনার নাম?
প্রীতম বেরা।
আপনার এলাকায় প্রধান সাহেব এসেছে, আপনি কতটা খুশি?
খুবই খুশি,
আচ্ছা, সবসময় উনি আসেন এখানে?
হ্যাঁ, আমরা ডাকলেই পাশে পাই।
ডাকলেই পাশে পান।